ভারী কণ্ঠ বলিয়া উঠিলেন, কি যতীন, পূর্বজন্মের কারোর কথা ভাবিতেছ বুঝি? যতীন কহিল, কেন পটল, আমি এমনই কি হতভাগ্য যে ভাবিতে হইলে পুনর্জন্ম লইয়া টানা পড়িতে হইবে? আত্মীয় সমাজে পটল নামে খ্যাত একটি মেয়ে বলিয়া উঠিল, আর মিথ্যা বড়াই করিতে হইবে না, তোমার ইহজন্মের সব খবরই তো রাখি মশাই। ছি ছি, এই বয়স হইল তবু একটা সামান্য বউ ঘরে আনিতে পারিলে না। আমাদের ওই যে ধনামালিটা, ওরও একটা বউ আছে, তার সঙ্গে দুই বেলা ঝগড়া করিয়া সে পাড়া শুদ্ধ লোককে জানাইয়া দেয় যে বউ আছে বটে। আর তুমি যে মাঠের দিকে তাকাইয়া ভান করিতেছ যেন কার চাঁদমুখ ধ্যান করিতে বসিয়াছ। এই সমস্ত চালাকি আমি কি বুঝি না? ও কেবল লোক দেখাইবার ভড়ং মাত্র। দেখো যতীন, চেনা বামুনের পৈতের দরকার হয় না। আমাদের ওই ধানাটা তো কদিন বিরহের ছুতো করিয়া মাঠের দিকে অমন তাকাইয়া থাকে না। অতি বড় বিচ্ছেদের দিনেও গাছের তলায় নিড়ানি হাতে উহাকে দিন কাটাইতে দেখিয়াছি, কিন্তু উহার চোখে তো অমন ঘোর ঘোর ভাব দেখি নাই। আর তুমি মশাই সাত জন্ম বউয়ের মুখ দেখিলে না, কেবল হাসপাতালে মরা কাটিয়া ও পড়া মুখস্থ করিয়া বয়স পার করিয়া দিলে। তুমি অমনতর দুপুরবেলা আকাশের দিকে গদগদ হইয়া তাকাইয়া থাকো কেন? না, এই সমস্ত রাজে চালাকি অমন ভালো লাগে না, আমার গা জ্বালা করে। যতীন হাত জোড়া করিয়া কহিল, থাক থাক, আর নয়, আমাকে আর লজ্জা দিও নে। তোমাদের ধনাই ধনা, উহারই আশ্চর্য আদর্শে আমি চলিতে চেষ্টা করিব।
ধনাই ধনা মানে ধনাই ধনা মানে
আর কথা নয়, কাল সকালে উঠিয়া যে কাঠকুড়ানি মেয়ের মুখ দেখিব তাহারই গলায় মালা দিব। ধিক্কার আমার আর সহ্য হইতেছে না। পটল, তবে এই কথা রইল?
সদ্য হইতে তারা
যতীন, হ্যাঁ রহিল। পটল, তবে এসো।
আর রইল পটল।
যতীন, কোথায় যাইব?
কোথায় যাইব?
পাটনায় এসো না।
পাটনাই সোনা।